তো হ্যালো বন্ধুরা, back to my YouTube channel TV Raj. তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য আবার নিয়েছিলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি গাইস ঘাটতে। তো ভাই আমরা পুকুর যাচ্ছি ঘাটতে। তো ভাই দেখতে পাচ্ছ এখানে ক্যামেরাম্যান আছে, প্লাস আমাদের মাগীবাজ মামাতো ভাইকে দেখতেই পাচ্ছ, মাগীবাজ মামাকে ভাই মামা তো ভাইকে দেখতেই পাচ্ছ। তো গাইস এই যে আমার ভাই, তো দেখতেই পাচ্ছ মাগীবাজ মামাতো ভাইকে। আর আমরা এখানে দেখতে পাচ্ছ রেল লাইন হেঁটে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ ওইদিকে পুকুর, আমরা পুকুর যাবো। তো ভাই আমার ভাই গামছা করে লেগেছে, দেখতে পাচ্ছ আস্তে আস্তে বলছি আমি শুনে নেবে। তো ভাই আর না বে
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा।
ভাই দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান আর গামছা খুলে নিচ্ছে।
प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
হয়েছে খুবই, কিন্তু কিছু করার নেই, চলো ব্লগ। अबे यार मेरा मुंह में मार दियो। আরে দেখতে পাচ্ছ আমার ভাই খালি জ্বালাচ্ছে সবাইকে, আমাকে ওকে। তো ভাই কই যাচ্ছে, আমার জামাটা ছিঁড়ার জন্য ভাই চেষ্টা করছে, তো কি বলবো। আর মামা তো ভাই মাকে ভাই মামা ভাইকে দেখতে পাচ্ছ এ করছে। চলো। আর গাইস এখানে দেখতে পাচ্ছ সর্ষে ক্ষেত, আলু গাছ। আর এখানে দেখতে পাচ্ছ ভাই মামা তো ভাই ভাই শশা চুরি করছে ভাই, লোকের জমিতে শশা চুরি করছে। তো যে যে চুরি করে নিল শশা, আর এগুলো শশার গাছ, আর শশা চুরি করে নিলাম আমার মা তো ভাই, টেনশন নেই। বেশ তাহলে বুড়া দেখছো সালা সব তুলে নিলে, সব তুলে নিলে ভাই। এই মাগি ভাই মা ভাই কি করছে দেখো, সালা শশা চুরি করছে, এই যে হাতে ওর শশা। আর এখানে দেখতে পাচ্ছ ও বলছে যে ঘাটতে দেবো না, তো আমার মা ভাই বলছে চলো ঘাটবো। আর এই যে দেখতে পাচ্ছ ভাই পুকুর গাইস, কত সুন্দর আমাদের এখানে পুকুর। তো এখানে আমরা এখন চান করবো। আর এখানে ভাই অনেক বড় বড় সাপ আছে ভাই, দেখে যেতে হবে। গাইস আমরা ফাইনালি চলে এলাম ঘাটে। আর ঘাটে দেখতে পাচ্ছ মামা তো ভাইকে, ভাই শশা চুরি, লোকের শশা চুরি করে খেতে মজা লাগে। তো দেখতে পাচ্ছ নুন মুন বেঁধে নিয়ে এসেছে আর খাচ্ছে দেখো গপ গপ করে। আর এইখানে দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান আর কি।
আর এই ক্যামেরাম্যান, আর এই যে ঘাট দেখতে পাচ্ছ কত সুন্দর আমাদের ঘাট। তো এখন আমরা স্নান করবো, দেখা যাক মজা আয়েগা।
और ये जो मजा में
ये जो मजा है भाई, ये यहाँ का व्यू देख लो गाइस, এখানকার ভিউ দেখে নাও ভাই, কত সুন্দর ভিউ ভাই, সেই লেভেলের ভিউ।
हम लोग हम
আর এখানে ক্যামেরাম্যান গাইস, ক্যামেরাম্যান আমাদের ক্যামেরাম্যান। আর এখানটা পিছনে পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে ভাই, क्या बात है यार, কত সুন্দর লাগছে।
देख ही सकते हो भाई कितना सुंदर है इधर में,
আর এখানে দেখতে পাচ্ছ মাঝে ভাই মামাতো ভাই এখন শশা খাচ্ছে, সালা একা একা খেয়ে নিচ্ছে, সালা চুরি করা শশা।
तो কত সুন্দর লাগছে গাইস।
তো কত সুন্দর লাগছে ভিউটা গাইস, সেই লেভেলের ভিউ।
जो गाइस इधर में हम इधर में गाइस, जो देख ही सकते हो।
তো আর এখানে দেখতে পাচ্ছ ভাই ইধর মে তো देख सकते हो। गाइस, पूरा জামা ফাড় দিয়া গাইস, ও ভাই। তো বন্ধুরা আমার জামার 12টা বাজিয়ে দিল ক্যামেরাম্যান, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এইটা দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো গান মেরে দিয়েছে। তো চলো এখন যাবো আমরা শশা চুরি করতে। আর শশা ভাই চুরি করে শশা খেতে মজাই আলাদা ভাই। তো আজকে চুরি করা শশা খাবো। আর এখানে দেখতে পাচ্ছ মাগীবাজ মামাতো ভাই চুরি করতে লেগেছে, তো টেনশন নেই, আমরা যাবো। তো এই যে শশা গাছ, তো শশা খুঁজি আগে। भाई साहब एक भी शशा नहीं है भाई, एक भी खीरा नहीं है यार। কই বে শশা বে, ওই জমিতে যেতে হবে। তো চলো তোমাদেরকে শশা চুরি করা দেখাই। তো এরকম করে চুরি করবে ভাই শশা, সেই লেভেলের একদম ফাটাফাটি। বুড়া আছে এদিকে দেখতে পাচ্ছিস। চলো তো একটা শশা দেখতে পাচ্ছি না বন্ধুরা, হবে। তো বন্ধুরা ফাইনালি আমরা একটা পেয়ে গেছি শশা। আর এই যে দেখতে পাচ্ছ শশা ভাই, সেই লেভেলের শশা। তার একটা পেয়ে নিলাম। আর একটা এইখানে দেখতে পাচ্ছ ভাই শশা, দুটো হয়ে গেল। তো গাইস দেখতে পাচ্ছ চুরি করা শশা ভাই, সেই লেভেলের। তো যারা যারা শশা গাছ দেখোনি তো শশা গাছ দেখে নাও, পুরো কুমড়া পাতার মতো শশা গাছ। तो पहले इसको खाना पड़ेगा रे बाबा। कोई
দুটো আছে
তো পেয়ে নিচ্ছি, কিনে নাও, একটা যাবে।
তো ভাই চুরি করা শসা খেতে মজা লাগছে।
একটা বড় শসা জানি বেটা।
তো ভাই আজকে সেই শসা পেয়েছি ভাই, কত মোটা ভাই, এই যে দেখতে পাচ্ছ ভাই, তুলে যায় তো হেভি লাগছে খেতে। তো ভাই কত মোটা শসা ভাই, সেই। তো আজকে গাছ দিয়ে এসে ভাই দেখতে পাচ্ছ আমরা কি করছে, তা তুলবো না, খাওয়ার জন্য জাস্ট তুললাম, কারণ লোকের জমি তুলে শসা লাভ নেই। আর ক্যামেরাম্যানকে দেখো এখন ওকে নিয়ে দিতে হবে, তাহলে খাবে না খাবে না। তো শসা তুলে নিয়েছি ওর জন্য। তো ওকে দিব গাইছে এই শসাগুলো, টেনশন নেই। লে খালে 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 খালে। তো গাইস দেখতে পাচ্ছ খাচ্ছে দেখো ভাই, চুরি করে শসা খেতে মজাই আলাদা। ও ও ও কামড়াচ্ছে দেখো গাইস। কত এটা কত বড় দেখ। তো আচ্ছা আচ্ছা
কত বড় বে? ওটা আমি তুলবো না।
তুলছি লাভই খাবে।
আমি না।
একটা দিয়ে যাবে।
ধোন হবে লাউড়া বে।
ধোবে। তো গাইস
হ্যাঁ ভাই, গাড় খাচ্ছি। तो गाइस हम लोग लंच खा रहे, लंच लंच खा रहे गाइस।
তো নুন দিয়ে দেখতে পাচ্ছ ভাই, মানে নুন নুন চলে
तो गाइस हम लोग लंच खा रहे हैं, लंच देखो लंच।
আর দেখতে পাচ্ছ
ঠিক আছে।
সেই সেই চুরি করার কত মজা আলাদা ভাই, কিনে খেতে গেলে এত মজা আসবে না, এটা এখন চুরি করে মজা আসবে। দেখতে পাচ্ছ?
বাম্পার সাথ, বাম্পার সাথ, সही साथ।
এত স্বাদ কেন?
এত স্বাদ কেন? সেই স্বাদ। ভাই, জাঙ্গিয়ার তলে ভরে রেখেছে ভাই শসা। শসা জাঙ্গিয়ার তলে ভরে লুকিয়ে রেখেছে আমাদের জন্য।
ভাত খাবি না?
নিয়ে যাবো।
আমি আর দুটা তুলবো তো ভাত খাবার লাগে।
तो गाइस, मजे में है हम लोग, अभी मजे में शसा खा रहे हैं।
जामा को मैंने गांड मार ही दिया फाइनली। तो देख सकते हो भाई, क्या सीन हो रहा है इधर। और इसको भी देखो भाई, सीन।
এটা কিস্তিতে নিয়েছিলাম তো কিস্তি ভাই, জামা একদম বেকার, দেখতে পাচ্ছ ভাই, ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, সেই লেভেলের জামা ছিঁড়ে যাচ্ছে।
সেই, সেই, সেই গাইস।
ভাই। ভাই, এক কিস্তির একটা দাম রে ভাই, সেই লেভেলের। দেখো ভাই, দেখো। দেখো গাইস, দেখো।
तो इसको देख ही सकते हो भाई।
তো বন্ধুরা, আমরা এখন চান করবো, মাইক দেখতে পাচ্ছ, গা হাত মুছছি ভাই, সেই লেভেলের। আর এখানে দেখতে পাচ্ছ সাবান। আর মাঝে মাঝে আমাদেরকে দেখতে পাচ্ছ, ওরা গা হাত ধুয়ে রেডি। তো আমরা এখন সব রেডি হই, জামা প্যান্ট পরতে হবে। তো আজকে ভাই সেই লেভেলে মজা হলো ভাই। আর অবশ্যই তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে থাকে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। আর অবশ্যই ভাই কমেন্ট শেয়ার করে দেবে, অবশ্যই করবে ভাই। আর তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, তো এরকম করে সাপোর্ট করতে থাকো। আর ভাই আমি চেষ্টা করবো যে ভিডিও আনার, ভালো ভালো ভিডিও আনার। তো তোমাদের জন্য ভাই সব কিছু করতে রাজি আছি, টেনশন নেই। আর আরেকটা তোমাদের জন্য খুশির খবর আছে, তো সেটা আমরা তখন সেটা বলবো পরে, কারণ এরপরে এখন রমজান মাস আসছে। তো রমজান মাস আসার শেষ হওয়ার পরে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আর সেই সারপ্রাইজটা আমার জন্য খুবই বড় সারপ্রাইজ, তো তোমাদেরকে তখন ভিডিওতে জানিয়ে দেবো। আর এখন ভাই এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদেরকে হাসাবার জন্য এই ভিডিওটা করা। আর অবশ্যই অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর ফেসবুকে যারা দেখছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, নাম আছে টিভি রাজ। তো অবশ্যই অবশ্যই যেয়ে ইউটিউবে সার্চ করে নাও। তো আজকের মতো টাটা, বাই বাই। তো আবার দেখা হবে একটা পরের ভিডিওতে। তোমরা ভালো থাকো, তো সবাই সুস্থ থাকো। তো বাই বাই, টাটা।